মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 9:45, আর এখন হাতে পিঠে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ পিঠে মানে পাটিসাপটা নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এটা খাবো, খেয়ে হচ্ছে চা করতে যাব, মানে চা খাওয়ার আগে এটা খাচ্ছি, কারণ আমি অতটা খাই না, আর এই একটাই বাকি রয়েছে, তাই এটাই খাবো। আর চলো এটা খাই, গুড়ে চুবিয়েই খাবো। দেখো এগুলো সব ও খাচ্ছিল।
হ্যাঁ আমি খাইনি, মিথ্যা কথা বলিস কেন?
মিথ্যে কথা, সেদ্ধ পিঠেগুলো কোথায় গেল?
খেয়ে তো বসেই আছে দুটো, একটা সিদ্ধ এ দেখ পাশে পড়ে আছে, দেখাও, দেখা না।
কেন?
তার
ঠিক আছে চলো,
বল কেমন হয়েছে সেটা তো বলিস না।
ওটাও তো ওই দিনকেই বলল।
না আবার বল, যখন খাবি তখনই বলবি। আমার তো ভালো লাগছে।
এইভাবে ডুবোতে হয়। এভাবে খেতে হয়।
হুম হুম, খাওয়া শেখাচ্ছিস মানুষকে? জানে না সবাই খেতে, তুই একাই জানিস।
এটা ক্ষীরের, এটা ক্ষীরের ক্ষীরটা বানিয়েছে এনে,
ক্ষীর বানাতে যা, যা না।
আমিও বানিয়েছি।
ও বলেছে সামনের বছর থেকে ও বানাবে, দেখবো।
আমি যে সামনের বছর থেকে মালপোয়াটাও অ্যাড হবে।
হুম, মালপোয়া হয় অন্যদিন হয়, একদিনে অসম্ভব না। 4-5 রকম অলরেডি, 4 রকম 5 রকম হয়েছে।
বাবা বলেছে শান্তি মনে একদিন করতে,
কেন অশান্তি মনে করেছি?
মানে আরও একবার করতে। এইটা,
বাবাই অনেকগুলো খেয়েছে।
এই যে এটা, এটা নারকোলের নয়, ওই জন্যই খাচ্ছি।
না করলে আমার ভাল লাগে না, গ্যাস অম্বল হয়। আমার নিজের ভাল লাগে না বলেই আমি এত খাটি, না হলে কে খাটবে? ওর জন্য কে খাটবে?
সামনের বছর মালপোয়া।
হুম,
চলো
আমাকে একটা লিপস্টিক কিনে দে।
চা হচ্ছে, আর এদিকে মুসুর ডাল হচ্ছে। মুসুর ডাল হচ্ছে টমেটো দিয়ে হবে। আর এটা গাং ধরা মাছ না পাংখা মাছ?
পাংখা না, গাং ধরা মাছ।
হ্যাঁ একটা লেজা তুলে দেখাও। এখানে চাটা হচ্ছে, আর বাইরে হালকা হালকা রোদা রোদা। এইটা এইটা দেখো, এই যে গাং ধরা, এই যে মাছগুলো ভালো, এই মাছ খুবই ভালো।
গাং ধরা মাছ।
পিঠে খেয়েছো মা?
একটা দুটো খেয়েছি।
এবারে একদম মাপের মাপ হয়েছে তো?
হ্যাঁ,
এবারে একদম মাপের মাপ হয়েছে তো?
আমি খাই না, আমার ভালো লাগে না।
বলছি মাপের মাপ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে একদম মাপের মাপ হয়েছে। ওই যে মিস্ত্রি দাদারা আসবে কাজ করতে, রেখে গেছে ব্যাগ। চলো চাটা করে চাটা আগে খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি। তোমাদেরকে বলি, আগের দিন যে দিদাকে দেখেছিলে এটা হচ্ছে আমার মায়ের বড় মামি, পরিচয়টা করিয়ে দিলাম তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, ওগুলো কি হাতে আনা যাবে?
তো দিদা আর কি, দিদারা মানে বড় দিদা ছোট দিদা পিঠে বানিয়েছিল, ওটাই আর কি আমাদের বাড়িতে দিতে এসেছিলো, বুঝলে।
নিয়ে চাল ভিজিয়ে দিয়ে শুকনো লঙ্কাটা
আজকে ঢাকনা দে। এই কি হচ্ছে, ফ্রাইড রাইস?
না না, ভাত ভাজা, আমরা শীতকালে
ও আচ্ছা আচ্ছা, ভাত ভাজা। আচ্ছা, ফ্রাইড রাইস না ভাত ভাজা হচ্ছে।
ফ্রাইড রাইসে অনেক কিছু দিতে হয়, এটা ঝাল ঝাল।
এটা আমি বাঙালি মতে।
ফ্রাইড রাইস যেমন মিষ্টি হয়, একটু মিষ্টি একটু ঝাল এরকম, বেশিটা মিষ্টির ওপরেই, এটা তো ঝাল ঝাল হবে। ফ্রাইড রাইস অনেক রকম হয়।
এই যে সবজি বাছতে বসেছে, পেঁয়াজ কলির কি ঝাঁঝ।
হ্যাঁ, পেঁয়াজেরও কি ঝাল আমার
ফেলে দিব তো।
ও মা, এইদিকে দেখো, এইদিকে দেখো, গুড মর্নিং বলো,
Good morning,
ভাত।
তারপরে বলো যে কেমন আছো তোমরা।
তোমরা কেমন আছো? আমি ভালো নেই।
ঠান্ডাতে নাকি না পটি হচ্ছে?
না আমার শরীরটা ভালো নেই।
পটি হচ্ছে,
কি হয়েছে?
আর ওটা বলা যায় না,
পটি হচ্ছে বলো।
পেটটা ব্যথা করছে, পটি।
পেটের স্বভাব, এটা সব কটা পেটের প্রবলেম
হ্যাঁ,
ব্যাস, পিঠে খেলো কি খেলো না পটি।
আছে।
খাইনি, পিঠে খাইনি।
আমাদের হয় না,
আমার দেখেই যেন আমার গা গোলাচ্ছে খালি। খাইনি, দুটো খেয়েছি,
আমাদের ঘরে সবাই ঝাল ঝাল জিনিস খেতে চায়, মিষ্টি জিনিস খেতে চায় না।
দুটো খেয়েছি। তোমরা দেখেছো তো বন্ধুরা যে কত বড় হাঁড়ি করে করেছি, কিন্তু দুটো খেয়েছি, দুটো আমার সহ্য হয় না আমাদের কারণ, আমার এসব ভালো লাগে না আমার।
মিষ্টি জিনিস ওদের ভালো লাগে।
হ্যাঁ, মাংসের ঝোল টোল এসব ঠিক আছে, এসব ভালো লাগে না।
ওরে বাবা, চলো আমি এগুলো কাটাকাটি করে পরে আসি। হচ্ছে ভাত ভাজা মানে ফ্রাইড রাইস, ওখানে ধনে পাতাগুলো সাইড করছে মা।
হ্যাঁ, উল্টো পাল্টা বলবি না, ভাত ভাজা
আর এই যে ভাত ভাজা মানে ফ্রাইড রাইস, এই যে এটা মাছের জন্য, এইগুলো সব চচ্চড়ির জন্য।
না, শীতকালে ওটা পেঁয়াজ কলি ফলি দিয়ে সবজি দিয়ে ভাজা।
এটা লাউ শাক না কি তো, নাকি লাউ শাক তো, কুমড়ো শাক, লাউ শাক।
লাউ শাক।
এই যে টমেটোর ডালের জন্য টমেটো, মাছের তরকারির টমেটো। এই যে একটা পাটি সাপটা রয়ে গেছে, এটা খাবো।
জলটা বন্ধ করে
আর ওই যে ওখানে ও খাবে, ওই যে ওখানে ও এ করবার।
খেলি তো সকালে একটা,
এই যে
সকালে তো খেলি একটা,
পড়ে যাচ্ছে ফোনটা। এই যে রান্নাঘরটা, তোমরা বলো তো রান্নাঘরটা কেমন লাগছে?
পরে এক ফালতু।
খাচ্ছে। ওমা মা, এই তো এনা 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 এনা
দেখছি
এনা এনা মা, ওমা, এই দেখো, এই দেখো,
এই দেখ, এই দেখ বসেছে রে, দেখ
এই দেখো,
এই দেখ দুটো স্বামী স্ত্রী।
এই দেখ বৌদি, এই দেখ, এটা হচ্ছে তারা, তারার ভেতর চাঁদ।
এই দেখ, দে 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 মাধুকে দেখ,
ও রাজা, এই দেখ সব কুকুর ছাগল এখানে। রাজা কই, কোথায়?
এই রাজাকে তুই আয়,
ও রাজা,
কি ব্যাপার,
এত বড় ছেলে আসবে কি করে?
আমি বাইরে যাব।
অবস্থা দেখো,
আস্তে আস্তে আস্তে, তুমি এত হাইপার হইও না। কি হয়েছে?
দেখো
দেখেছো দেখেছো, তুমি যাবে না, দেখেছো দেখেছো?
দেখো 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 দেখো, এই দেখো,
না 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 না, তুমি যাবে না, তুমি নাও।
দেখো দেখো
দেখেছিস দেখেছিস, লড়াইতে কে জেতে আমি দেখবো, যে জিতবে তাকে একটা গোটা মুরগি দেওয়া হবে, জ্যান্ত মুরগি। বাবারে ওরে বাবারে, দেখেছিস দেখেছিস?
দেখো দেখো দেখো।
ঘনাই
ডাল যেহেতু হয়েছে ওই জন্য আলু ভাতে পেঁয়াজ দিয়ে মাখা, আর ওই যে ও অর্ধেক খেয়ে নিয়েছে।
এই আলু ভাতে দিয়ে খেয়েছি, ডাল ডাল।
এই এটা কি রেখে দিয়েছো ওখানে মোছার জন্য কাঁটা? এই যে,
মা ডালকে এক জায়গাতে দিয়েছো?
এই যে ধর ডাল।
এটা টমেটোর ডাল।
হ্যাঁ, আমার ভীষণ ভাল লাগে খেতে, গরম তো অনেকটা, গরম খাওয়াই দরকার।
হ্যাঁ গরম। এই মাসি এসছিল ওই যে, হ্যাঁ আগে খেয়ে নি তারপর।
হ্যাঁ পরে বলছি, গিয়ে বলছি, এখন খেয়ে নি আগে, চলো আগে, তারপর মাছটা দিক, তারপর দেখাচ্ছি। বেগুন দিয়ে, এটা খুব টেস্টি,
বেগুন দিয়ে করেছে, বেগুন আর পেঁয়াজ কলি বলো।
হ্যাঁ,
এটা খুব টেস্টি। চলো খেয়ে নি। আর আমারটা দেখো, এই দেখো থালায় দিয়েছে, চলো খেয়ে নি।
তোর বাবা তো সব খেয়েছে।
এখন 4:30 বাজে, এখন ওরা দুপুরের খাবার খেলো। কি করবো, মিস্ত্রি কাজ করছে, এমন ঢপের মিস্ত্রি এসছে ওই জন্য।
বলো
এই দেখো এই আরেকজন। আচ্ছা
চিমনির লোকটা
কে এসেছিল আজকে বল, তুই বলবি আজকে কি সব বল কি হয়েছে?
আজকে ওই যে মেশো মারা গেছে, তো মাসি এসছিল, মাসি হচ্ছে নিমন্ত্রণ করে গেল আর কি। এটাকে ওগুলোকে নিমন্ত্রণ বলে না, যাই হোক শ্রাদ্ধানুষ্ঠানের কাজ হবে। তা মেশোর বাড়িতে, মেশোর হচ্ছে আদি বাড়ি, দেশের বাড়িতে কাজ হবে।
দেশের বাড়িতে, ওখানেই বাড়ি।
তো 23 তারিখের নিমন্ত্রণ, 23 তারিখের নিমন্ত্রণ বলেই জায়গাটার নাম বলবো না, আসি তারপর বলবো, তো ব্লগে বলে দেবো, এখন বলতে পারবো না।
হ্যাঁ, সেদিনকে ব্লগ হবে যখন তখন।
আর ওইখানে যাব, ওই জন্য মাসি এসছিল, ওইখানেই তো কাজ করছে। সেই যে বডি নিয়ে গেছে তখনই ওরা চলে গেছে বডির সাথে। আর এই কালকে এসছিল, মেশোর ইচ্ছে ছিল ওখানে উনি দাহ হবে, ওনার বাড়ি ওখানে, ওনার মা ভাইরা সব ওখানে রয়েছে, তো একটা তো ইচ্ছে থাকেই না, মা জীবিত রয়েছে তো ইচ্ছে তো একটা থাকে।
মেশোর ইচ্ছা ছিল ওইখানে, আর
ওই সেই সময় মেশো, এই মাসি আর মাসির মেয়েটা চলে গেছিল।
ফোন,
আর আর কালকে এসছে, কারণ এখানে কয়েকজনকে আমার মামাদেরকে আমাদেরকে নিমন্ত্রণ করাচ্ছিল, তারপর আরও কয়েকজন রয়েছে তো ওদেরকে নিমন্ত্রণ করাচ্ছিল, ওই জন্য এসছিল। আবার আজকেই আমাদের নিমন্ত্রণ করে আবার ট্রেন ধরে চলে গেল। 23 তারিখে নিমন্ত্রণ আছে, ওই মাসি এসছিল, তাই জন্য আরও দেরি হলো, 4:30টার সময় খেয়ে উঠলাম।
হ্যাঁ ওই জন্য এতটা দেরি হয়ে গেল।
ভিডিও কতটা কি বড় হয়েছে মাসিকে ভিডিও দেখাইনি, কারণ ওগুলো উচিত নয়, একদমই উচিত নয় ওগুলো।
হ্যাঁ,
আর তারপর সারাদিন লেগে রয়েছে, এই মিস্ত্রি খারাপ হচ্ছে।
তারপরে মাসি একটা ওই রকম রূপ, মানে কি বলবো চেহারা, মানে ওই রকম ভাবে তো দেখিনি মাসিকে, অন্যরকম ভাবেই দেখেছি সবসময়, মানে সে শাঁখা সিঁদুর পরা,
বললো চিমনির লোকটা যখন আসবে ফোন করবে তোকে, নিচে নামবি, না নামলে পরে চলে যাবে লোক।
ভূতের মতো লাগছে। চলে যাবে, না নামলে চলে যাবে। তা মা কি করতে রয়েছে?
মা পারবে না বলতো কোথায় কি হবে।
এই দেখো এটা খাবো, কি বলো তো এটা? এই দেখো, ও ওখান দিয়ে বোঝা যাচ্ছে না। এই যে দেখো উল্টো ইংলিশ আসছে, এটা হচ্ছে অ্যালো মুসুম্বি জুস, এটা খাবো, ফ্রিজে ছিল, দেখতে পাচ্ছে? দেখো ঠান্ডায় ঠান্ডায় ওর গায়ে দিয়ে রাখি গরম হোক। আর এই কোথায় যাবি তুই, নিচে বসে আছিস?
পটিতে যাব,
এত ফালতু মেয়ে, টাইটেল থাম্বনেল বানাচ্ছে।
ওটাই তো বানাচ্ছি।
চলো বানাক, একটু পরেই পোস্ট করে দেবো, একটু পরেই পোস্ট করে দেবো।
ক্যামেরা অফ কর তো।
মুখটা শুধু দেখাই, দেখো পটি পেলে ওর মুখটা এরম হয়ে যায়,
আমি এভাবেই বসে থাকি পটি পেলে।
পটি পেলে ওর মুখটা এরম হয়ে যায়, এই যে এইভাবে বসে আছে।
সর না, ইন্ডিয়ান পায়ের প্যানেতে যেমন বসে, যা। এরপরে দেখো সন্ধেবেলা ওনারা এসেছিলো, তোমাদেরকে বলবো পরে যে আর কি কিছু ইনস্টল হবে, যার জন্যই আর কি এই যে ওনারা এসেছিলো দেখতে।
কর, কর, হ্যাঁ কর।
ও সাহস মন্দ নয় দেখ,
নেজাল ড্রপটা একবার দেখবি উঠে
ও বের করে ফেলেছে সব। ঠিক হয়েছে, তোর জন্মের নাক কমবে না মরণ যাত্রা অবধি, ঠিক করেছে একদম।
ছিল না, আর দেখবে
বাকিটাও করেছে।
দেখা, এদিকটা দেখ কর।
এই যে ওর হেডফোনটাকে ছিঁড়ে একদম, এই যে ভালোই করেছে, কৌটোটা দিয়ে খুলে দিয়েছে। এই কৌটোটা কোনোদিন খুলতে পারতি? ও দেখছে, করবি? হুম, তোকে এটা দিয়েই মারবো, এটা দিয়েই মারবো, এটা দিয়েই মারবো। সবসময় ভালো লাগে না। হ্যাঁ, ওকে ঘর থেকে
একটা সব উপরে কত ভাগ্যিস বিছানায় ফোনটা রেখে নিচে চলে।
ভাগ্যিস ওটাকে টেনে নামায়নি। একে রাখা মানে ডেঞ্জারাসেরও।
এই যে আমার সন্ধেবেলা সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এই যে কমপ্লিট। আর হচ্ছে যে নিচে মিস্ত্রি দাদারা সব এসছে, আরও কয়েকজনকে নিয়ে এসছে, কিছু একটা নতুন বসবে তাই জন্য। তো কি বসবে না বসবে তো সেটা বসুক, তোমাদের সাথে তো শেয়ার করবোই, তোমরা ফ্যামিলি মেম্বার যেহেতু। আর হচ্ছে যে নিচে যাব এবার, দেখি কি রুটি ফুটি কি হয়, I don't know. রুটি তো হবেই, বাবা খাবে মানে রুটি তো হবেই। আর এই বাইরেটা কাজ হচ্ছিলো সকালবেলা। আর পুজো কমপ্লিট তোমাদের তো দেখালামই, নিচে যাব। আর এক ঝলক তো তোমাদের দেখালামই, ওখানে মিস্ত্রি দাদারা সব এসছে। বেশি দেখাতে পারিনি, কারণ আমার একটা কেমন লাগে যে অনেক লোক থাকে, তাদের মাঝখানে এরকমভাবে দেখাবো, কি ভাববে না ভাববে। তো আমি একটুখানি স্লটে নিয়েছি, বেশি নিইনি, অনেকক্ষণ হয়েছে এসছে। তো এই ব্যাপারে কথাবার্তা হচ্ছে, কি বসাবো না বসাবো সেটা তো তোমরা জানতে পারবেই। চলো সাথে থাকো, এখনও রাত অবধি টানবো। চলো। এই যে রুটি হয়ে গেছে, মানে আটা মাখা, আর এই যে এটা একটু গরম করবো
গ্যাস অফ কর, চাটু করাই সব
মাংস, এই যে চলো।
এই যে এই চাউমিন, ওর একটা আমার একটা গরম করেছি, খাবো। একটা রাত্রি হয়ে গেছে টিফিন করতে করতে, কারণ কিছু লোক এসেছিলো, কিছু জিনিস ইনস্টল করার আছে, তো ওনারা কথা বলছিলেন, দেখছিলেন, আমি কথা বলছিলাম, তো সেই জন্য দেরি হয়ে গেলো। এই রুটি ফুটি করে উঠলাম, রুটি করা হয়ে গেছে। আর জল ভরছে,
জলগুলো সব শেষ হয়ে গেছে।
এই যে জলের বোতল আর এই যে পমের খাবার খাবার, এই যে জলগুলো সব শেষ হয়ে গেছে। তো আমরা শীতকালেও প্রচুর জল খাই। এই যে
আমাদের অ্যাকোয়াগার্ড লাগালে বড় লাগাতে হবে,
এই যে জল ভরা হয়ে। চলো খেয়ে নি আগে, এরপরে না হলে রাতের খাবার আর টিফিন একসাথেই খেতে হবে।
আমরা সব খাই।
লাস্টে কী হয় বলো তো, ওই টিফিন খেতে গিয়ে এমন পেট ভার হয়ে যায়, রাতের খাবার আর খাই না।
এরম দেরি হয়েছে আমাদের সব কিছুতে।
এত অসভ্য, আমার জুতো, শখের জুতোটাকে ছিঁড়ে দিল।
দেখলে তো জুতো ফুতো সমস্ত ছিল, বাইরে ঘুরে বেড়াচ্ছে।
কত দাম দিয়ে জুডিও থেকে কিনে আনলাম।
তো যাই হোক এখন,
ওটার সাথে আমার সিকিমের স্মৃতি জড়িয়ে ছিল, সেটা আমার সব থেকে বেশি কষ্ট লাগছে।
যাই হোক এখন ওইটা আছে তো, ওইটা আমি দেবো না।
আমি সিকিমের মাটিতে হেঁটে এসেছি ওটা দিয়ে।
যাই হোক হেডফোনটা নাকি ঠিক আছে বলছে, ভগবানের কৃপা।
না না, সবই ঠিক দেখলাম তো, শুধু যেই বাক্স থেকে মানুষ খুলতে পারে না সেটা থেকে খুলে দিয়েছে।
হ্যাঁ মানে খুলে ফেলেছে, টেনে ছিঁড়ে ফেলেছে। বাবা ও ধন্য মেয়ে ছেলে, সারাদিন সকাল থেকে আসলে বন্ধ ছিল তো ঘরের মধ্যে, ওই জন্য এরকম করছে।
ওই ছেলেটাও ছিল, ওই ছেলেটা ওই যে দেখো দেখো উঁকি মারছে, ওই যে ওই যে ও আয় দেখি আয়, শুনে যা, ওই আসছে, এই এই যে এই ছেলেটা, এ আবার আমার কাঁধে উঠছিল, দিয়েছে ধপাস করে একটা বাড়ি।
ওরা সাপোর্ট করেছে ব্যাপারটাই, ও কোনোই ব্যাপার নয়। ওই যে ওই যে এরা সাপোর্ট করেছে, ওই ছেঁড়া জুতো দিয়েই খেয়েছে মার আমার কাছে, ওইরকমই করে। চলো পরে আসছি আবার।
রুটি অর্ধেক খেয়ে নেওয়ার পর মনে পড়েছে তোমাদের সাথে তো আমার শেয়ারই করা হয়নি। এটা খাচ্ছি, এই যে গুড় আর মাছ আর রুটি, আর খেয়ে একদম আসছি। আর সাইডে যে চবর চবর শব্দটা পাচ্ছে, একটা গরু চিবোচ্ছে। তো ওই দেখো,
হাট।
ও এখন রোজ নতুন নতুন জিনিস দেখে। ও এখন দেখছে সাইফ আলী খানকে কতজন মিলে কটা কোপ মারা হয়েছে, কেন ওকে গাড়ি, ওদের গাড়ি বাদ দিয়ে অটো করে নিয়ে গেছে, সেটাই ও দেখছে।
হ্যাঁ
মানে তদন্ত করলে তোমাদেরকে জানাবো সব জানলে। পরে কথা বলছি রাতে,
না কিছু তো একটা ব্যাপার আছে নিজেদের মধ্যেই, এটা কোনো ব্যাপার নাহলে এত গাড়ি থাকা সত্ত্বেও একটা ড্রাইভার নেই,
ছাড় আর পরে কথা বলবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এটা খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে 12টা, কারণ আজ অনেক লেট করে খাচ্ছি, খিদে ছিল না। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
ওর পেট খারাপ হয়েছে ওই জন্য। টাটা। দেখো ভেবেছিলাম করবো না, এখন বিছানা করতে করতে দেখো ফোন দেখছে, এত ফোনে অ্যাডিক্টেড। এই দেখো কটা বাজে, 12:45। গুড নাইট বলার পরেও তোমাদেরকে দেখাতে এলাম। দেখো এত ফোনে অ্যাডিক্টেড, দেখেছো? এই দেখো রিলস দেখছে, কী সব রিলস দেখছে। আরে করবি বিছানাটা? দেখো দেখো কীরকম তাকিয়ে আছে, শুধু দেখো কতক্ষণ ধরে বিছানাটা করে, আমি তাকিয়ে রাখবো। দেখো ঝাঁট দিচ্ছে, এটা গায়ে জোর নেই, খায় দায় কোথায় যায় কে জানে। দেখো দেখো ফোনের দিকে তাকিয়ে আছে। করবি? এই দেখো কানে আবার ঢোকানো আছে।
কি হচ্ছে?
আমিও করে রাখবো। এই দেখো 12:45 থেকে 1টা বাজতে 10 মিনিট বাকি। দেখো রাত্রির, ওই দেখো আর রিলস দেখছে, দেখতে পাচ্ছ? ওই যে কানে ঢুকিয়ে রেখেছে। এরমভাবেই কাজ করে, একটা কাজও জানে না, এইভাবে কাজ করে। বিছনা ঝাড়া হচ্ছে এটা, এটা কোনো বিছনা ঝাড়া? ফোন নিয়ে ফোনে ঢুকে যায়, ফোনটাকে কেড়ে নিয়ে দেখতে হবে ফোনে কি আছে। ও ফোন নিয়ে হ্যাঁ, চলো এটাই দেখানোর জন্য আবার গুড নাইট বলার পরও আমি এলাম রাত্রিবেলা।
খুন করে দেবো।
এই ঠিক করে ঝাড়, আমি নেবো না, ভাগ, মুখে মারবো ঝাঁটা দিয়ে। দেখেছে নিজের জায়গায় ঝেড়ে যাচ্ছে। আরে ওদিকটা ঝাড়, এখানটা ঝাড়,
করে দিয়েছি।
ঝাড় ধর ঝাড়, ফালতু মেয়ে। চলো।